Hello friends, welcome back to my channel. আজকের সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করব তোমাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স। কারণ তোমরা যারা সামনে এক্সাম দেবে তাদের হয়তো সামনেই তোমাদের এক্সাম রয়েছে রবিবারে, তো সামনের রবিবারে তোমরা কীভাবে এইসব সমস্যাগুলো হ্যান্ডেল করবে বা এই সমস্যাগুলো থেকে তোমরা কীভাবে শর্টকাটে তোমরা বেরিয়ে আসতে পারবে, সেই সব আজকে আমার কিছু অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স নিয়ে আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে চলেছে। আশা করছি তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবে এবং বুঝবে। তো ফার্স্ট যে কোশ্চেনটা আমি এখানে রেখেছি, দেখো, না জানা এমসিকিউ কিভাবে উত্তর দেবে। অর্থাৎ কিছু এমসিকিউ ধরো থাকলো এমন প্রশ্ন যেগুলো তুমি অ্যান্সার জানো না, সেক্ষেত্রে তোমাদের অ্যান্সারটা কিভাবে দেবে সেটা আমি তোমাদেরকে এখানে বলে দিচ্ছি। তো দেখো, আমি একটা এখানটায় প্রশ্ন বলি, যদি তোমাকে বলা হয় যে ভারতে ভারতের ইন্ডিয়া গেট কোথায় অবস্থিত, ধরো তোমাকে এ নম্বর অপশান দেওয়া হলো, ক নম্বর বলা হলো দিল্লি, তারপরে তোমাকে বলা হলো খ নম্বর অপশানে বলা হলো মুম্বাই মুম্বাই তারপরে ধরো তোমার গ নম্বর অপশানে বলা হলো ধরো তোমার এখানে জয়পুর বলা হলো, তারপরে এবং তারপরে তোমাকে ঘ নম্বরে অপশানে বলা হলো যে ধরো নাগপুর। তাহলে দেখো আমরা জয়পুরকে কি, আমরা প্রথমে এখানে দেখব যে আমরা এখানে কাকে কি নামে চিনি। তো দেখো প্রথমে আছে দিল্লি, তো দিল্লিটাকে আমি প্রথমে একটু বাদ রাখছি। তো তারপরে আসছে দেখো এখানটায়, তারপরে আমি যদি এখানটায় দেখি যে মুম্বাই, তো মুম্বাইটাকে আমি বাদ রাখছি, একটু দাঁড়াও, কারণ মুম্বাইকে বলা হয় কি বলা হয় তোমরা এটা জানাবে। তো দেখো তারপরে আসছে জয়পুর, জয়পুরকে আমরা কি বলি, জয়পুরকে আমরা বলে থাকি পিঙ্ক সিটি। আর তারপর আছে নাগপুর, যেটাকে আমরা বলে থাকি কমলালেবুর শহর। তো আমার এই দুটো আলটিমেটলি আমার ক্রস হয়ে যাচ্ছে, তারপরে অপশান এখানে থেকে যাচ্ছে দিল্লি এবং মুম্বাই। তো দেখো আমাদের যে রাজধানী সেটা কিন্তু এখানটায় রয়েছে মুম্বাই। মুম্বাই দেখো মুম্বাই কিন্তু আমাদের মেন রাজধানীর মধ্যে পড়ছে না, এবং মেন আমাদের রাজধানী যেটা পড়ছে সেটা হচ্ছে দিল্লি, অর্থাৎ দিল্লি কিন্তু এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। অর্থাৎ দেখো অপশান এলিমিনেট করতে শেখো, অপশান এলিমিনেট না করলে কিন্তু তোমরা এখানে অ্যান্সার করতে পারবে না, কারণ এখানটায় দেখো প্রত্যেকটাতেই তো এইভাবে কিন্তু আমরা অ্যান্সার করব। অর্থাৎ একটা প্রশ্নে যখন আমার চারটে অপশান থাকবে তার মধ্যে আমি চেষ্টা করব সে চারটে অপশানের মধ্যে কিভাবে আমি একটাকে সিলেক্ট করে বাদবাকি আমি তিনটেকে বাদ দেব। আর এটা তোমাদেরকে বলি যে এই যে আমি তোমাদেরকে একটা ও ধরো উদাহরণ দিলাম, তো সেখানে তোমরা সেটাও করতে পারো, অথবা তোমরা কি করবে, হয়তো তোমাদের এমন আসছে যে চারটে অপশান রয়েছে, ধরো চারটে অপশান রয়েছে এ বি সি ডি, ঠিক আছে, এ রয়েছে, দেন রয়েছে বি, দেন রয়েছে সি, দেন রয়েছে ডি। তো এবার এই চারটের মধ্যে তোমরা কি করবে বলি, প্রথমে ধরো একটা অপশান রইলো, সেটাকে ধরো তুমি কিছুভাবে এলিমিনেট করতে পারছো না, তো প্রথমটাকে তুমি রেখে দিলে, দেন বিটাকে নিয়ে ভাববে যে সেটাকে নিয়ে মানে আলটিমেট তুমি ভাববে যে সেটা হতে পারে কি হতে পারে না, বা সেটা কিসের সঙ্গে যুক্ত সেটা ভাববে। দেন তারপরে তোমার মনে একটা নিশ্চয়ই আইডিয়া আসবে, দেন তারপরে সি নম্বরটা ভাববে যে এটা কি ওর সঙ্গে কি কোনোভাবে যুক্ত, তারপরে ডি। এবার যদি তোমরা ভাবো যে তোমার হয়তো বি আর ডি বাদ হয়ে গেল, হ্যাঁ বি আর ডি বাদ হয়ে গেল, তার মানে তোমার সি আর ই এর মধ্যে কনফিউশন থেকে গেল। এরকম যদি তোমাদের ফিফটি ফিফটি তোমাদের একটা ই থাকে, ধরো এ ফিফটি পার্সেন্ট আছে, B C A fifty percent আছে। তো দেখো এ কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে অ্যান্সার হয় না, বেশিরভাগ ক্ষেত্রে অ্যান্সার কিন্তু সি হয়ে যায়। তাই আমরা চেষ্টা করব যে যেটা অ্যান্সার সি রয়েছে বা অনেক ক্ষেত্রে তোমাকে এও থাকতে পারে, সেই ক্ষেত্রে আমাকে আলটিমেট ভাবতে হবে যে কোনটা এর সঙ্গে বেশি জড়িত বা যে প্রশ্নটা করেছে সেই প্রশ্নটার সঙ্গে কোন বিভাগটা বা কোন অ্যান্সারটা বেশি জড়িত আর কোনটা কম জড়িত। যেটা বেশি জড়িত হবে সেই প্রশ্নের সঙ্গে আমরা কিন্তু সেইটা এখানে অ্যান্সার করে আসবো। আশা করছি বোঝাতে পারছি। দেন তোমার যে প্রশ্নটা আমি রেখেছিলাম যে না জানা প্রশ্নের উত্তর কিভাবে দেব, তো এটা সেম আমি তোমাদের বলে দিলাম। আর যেহেতু নেগেটিভ কোনো নেগেটিভ মার্কিং নেই, সেহেতু তোমরা চেষ্টা করবে ভুল হলেও অ্যান্সার করে আসার। দেন একটা প্রশ্ন থাকে যে পরীক্ষা সহজ নাকি কঠিন, তো এটা তোমাদের নির্ভর করে পুরোটাই নিজের প্রিপারেশনের ওপর। তোমার যদি একটা প্রিপারেশান ঠিকঠাক থাকে তাহলে কিন্তু তোমার যে কোনো পরীক্ষাকে একদম ইজিলি তুমি পাশ করে যাবে, ইজি মনে হবে, সহজ মনে হবে। আর যদি তোমার প্রিপারেশান ভু মানে না থাকে ঠিকঠাক, তাহলে কিন্তু সেটাকে তোমার কঠিন মনে হবে। একটা সাপোজ ভাবো, আমরা যখন এইচএস এক্সাম দিয়েছিলাম তখন অনেকে ভাবতো কি যে অনেক কঠিন প্রশ্ন, অনেক কঠিন প্রশ্ন এসেছে, প্রচুর আননোন আননোন প্রশ্ন এসেছে। কিন্তু যারা আমরা প্রিপারেশান নিয়ে যেতাম বা যারা পড়াশোনা করে যেতাম তাদের কাছে মনে হতো যে না, এগুলো একটা ইজি প্রশ্ন যেগুলোকে আমরা সহজে হ্যান্ডেল করতে পারি। তো এটার এর জন্য কিন্তু তোমাদেরকে অবশ্যই বেসিক অর্থাৎ তোমাদের কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে। আর কনসেপ্ট ক্লিয়ার না রাখলে তোমার যেখান থেকেই প্রশ্ন দিক অর্থাৎ যাই তুলে দিক তোমরা কিন্তু করে আসতে পারবে না। আর একটা কনসেপ্ট যদি ক্লিয়ার থাকে সেই কনসেপ্ট থেকে তোমার যেখানে ইচ্ছা প্রশ্ন দিক কিন্তু তোমরা সেটা করে আসতে পারবে, অর্থাৎ তোমরা না করে আসতে পারবে মানে পারবে, না হলেও তোমরা অপশান এলিমিনেট করে তোমরা অ্যান্সার করে আসতে পারবে। তাই বলবো তোমরা যারা প্রিপারেশান নিচ্ছ বেসিকটা চাই বেসিকটা তোমরা খুব ভালোভাবে ক্লিয়ার রাখো বা বেসিকটা তোমরা স্বচ্ছ রাখো। আর তোমরা জানো একটা গাছের যদি গোড়া ঠিকঠাক না হয় তাহলে কিন্তু গাছটা যে কোনো সময় উল্টে পড়তে পারে। তাই তোমাদের অবশ্যই অবশ্যই করে তোমাদের বেসিকটা একদম পুরো জলের মতো ক্লিয়ার রাখতে হবে, যাতে সেখান থেকে যে প্রশ্নই দিক না কেন তোমরা সহজেই তোমরা হ্যান্ডেল করতে পারো বা তোমরা সহজেই কিন্তু তোমরা সেই প্রশ্নের অ্যান্সার করে আসতে পারো। আর দেন তোমাদের চার নম্বর আর একটা এখানে অপশনাল টাইপসের প্রশ্ন ছিল যে কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে। তো ডকুমেন্টসের এখানে কিছু নেই, তোমার কিন্তু এখানে দু কপি ফটোকপি লাগবে, আর তোমাদের এখানটায় লাগবে যে তোমাদের যেই অ্যাডমিট কার্ডটা সেটা লেগে যাবে, আর আর তোমাদের একটা ডকুমেন্টস অর্থাৎ আধার কার্ড, ভোটার কার্ড অথবা প্যান কার্ড তোমরা নিয়ে যেতে পারো। আর দেন আর একটা প্রশ্ন বলি, তোমরা এক্ষেত্রে অনেকে বলো যে রচনার ক্ষেত্রে কী কী পয়েন্ট করা উচিত বা রচনাটা কীভাবে লেখা উচিত। তো দেখো কোশ্চেন পেপারে একদমই ছোট্ট জায়গা থাকে, তো সেই জায়গার মধ্যে তোমাকে কিন্তু সেই পুরো পয়েন্ট টু পয়েন্ট মানে পয়েন্ট বাই পয়েন্ট তোমাকে খুব সুন্দরভাবে লিখতে হবে। ধরো আমাকে দিল বা যেমন এর আগের কোশ্চেন একটা ছিল যে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা কর্মী হিসেবে তোমার দায়িত্ব কিভাবে তুমি পালন করবে। তো এখানটা আমি বলি, ধরো বলা হলো, তাহলে প্রথমে তোমাকে একটা ভূমিকা রাখতে হবে। প্রথমে আমি একটা ভূমিকা রাখবো, দেন তারপরে এক নম্বরে কি দিলাম ভূমিকা, তারপরে দুই নম্বরে আমি দেবো যে আইসিডিএস ভূমিকাতে আমি কি কি লিখবো, যে অঙ্গনওয়াড়ি কর্মী কারা আর এখানে তাদের কাজটা কি, এই দুটো পয়েন্ট আমি লিখে দিলাম। দেন দুই নম্বর যে পয়েন্ট থাকবে, দুই নম্বর পয়েন্টে আমি লিখবো তাদের কাজ, অর্থাৎ তাদের যে কী কী কাজ রয়েছে সে কাজটা আমি ইন্ডিভিজুয়ালি এখানটায় দেখাবো। তারপরে সেই কাজগুলোকে আমি এক দুই তিন চার করে আমি একটা একটা লিখলাম। একটা একটা লেখার পর তারপরে তোমার চলে আসবে যে একটা হেডিং পয়েন্ট, যে তুমি সেই দায়িত্ব বা আমি সেই দায়িত্ব যেভাবে পালন করব বা আমার দায়িত্ব বা কর্তব্য, তাই বলে সেই এই যে তুমি কাজগুলো বললে সেই কাজগুলো তুমি কিভাবে করবে বা সমস্যা আসলে কিভাবে কি করবে সবটা কিন্তু তোমাকে এখানে দেখাতে হবে বা বলতে হবে। তো তারপরে লাস্টে আমরা চলে আসবো উপসংহার। তো তার উপসংহার লেখার সময় দেখবে তোমাদের জায়গা অলরেডি শেষ হয়ে এসেছে, কারণ এখানে ছটা যে কাজ থাকে সেই ছটা কাজ সম্পর্কে তুমি দু লাইন করেও যদি লেখো তাহলে কিন্তু সেখানে বারো লাইন অর্থাৎ প্রায় হাফ পেজ মতো হয়ে যাচ্ছে, আর সেখানে শুধুমাত্র তোমার দেড় পেজ মতো সময় থাকবে, দেড় পেজ মতো তোমাদের জায়গা থাকবে। তো এইভাবে লিখতে লিখতে কিন্তু তোমরা দেখবে প্রায় একদম শেষে চলে এসেছে। আর উপসংহারে তুমি একটা ভালো তোমার মানসিকতা তুলে ধরবে, যেখানে তুমি কাজটা করতে ইচ্ছুক, কেন ইচ্ছুক, কী কারণে ইচ্ছুক, সবটা প্লাস তোমার পজিটিভ নেগেটিভ দুটো সাইডে কিন্তু তোমাকে তুলে ভালোভাবে কম্বিনেশন করে তোমাকে উপসংহারটা কমপ্লিট করতে হবে। তো এইটুকু আশা করছি বুঝতে পারছো। আর আজকের ভিডিওতে আমি এইটুকু শেয়ার করলাম। নেক্সট যদি আরও কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ রইল। Thanks for watching.